বন্ধুরা, তোমরা কি এমন এক জাদুকরের কথা জানো যে অন্য দুনিয়ায় পৌঁছে গেছে, যেখানে আছে দুই ধরনের উইচ, ভালো এবং খারাপ? কিন্তু খারাপ উইচরা এতটাই শক্তিশালী ও নিষ্ঠুর যে তারা ওই দুনিয়ার ওপর রাজত্ব করতে চায়। নিরীহ মানুষগুলো তাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য অপেক্ষা করছে এক সত্যিকারের জাদুকরের। ঠিক সেই সময় তাদের দুনিয়ায় এসে পড়ে এক সাধারণ মানুষ, যে সামান্য কিছু জাদু জানে, কিন্তু সে কি পারবে এই রহস্যময় জগৎকে খারাপ উইচদের হাত থেকে রক্ষা করতে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Cinema Pagol নিবেদিত Oz the great and powerful. এই কাহিনীর শুরুতে আমরা এক জাদুকরকে দেখি। সে কোনো বড় জাদুকর না, বরং সার্কাসে ছোটখাটো জাদুর খেলা দেখিয়ে দিন কাটায়। তার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, কারণ তার জাদুর খেলা দেখতে বেশি লোক আসে না। তবুও সে তার স্বভাব মতো মেয়েদের সাথে ফ্লার্ট করতে থাকে। একদিন এই জাদুকর অজ যখন তার জাদুর খেলা শেষ করে তার ঘরে আসে, তখন সে দেখতে পারে এই সার্কাসের একজন শক্তিশালী লোক তাকে মারার জন্য তার ঘরের দিকেই আসছে। আসলে অজ এই লোকটির স্ত্রীর সাথেও ফ্লার্ট করেছিল, তাই লোকটি অজকে মারতে আসছিল। অজ ওই লোকটির থেকে তার জীবন বাঁচানোর জন্য একটি বড় বেলুনে উঠে পড়ে, কিন্তু লোকটি রশি ধরে টেনে বেলুনটি নিচে নামাতে থাকে। তখনই অজ বেলুনের রশিটি কেটে দেয়, ফলে সে উপরে উঠতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে অজ সামনে বিশাল বড় এক ঘূর্ণিঝড় দেখতে পারে, আর তার বেলুন সে ঘূর্ণিঝড়ে ঢুকে পড়ে। সে কোনো মতে সেই ঘূর্ণিঝড় থেকে বেরিয়ে এসে অন্য এক দুনিয়ায় পৌঁছে যায়। সে তার আশেপাশের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এরপর তার বেলুন একটি নদীতে পড়ে যায়। সে দেখে এই জায়গাটি খুবই সুন্দর। তখনই তার সামনে থিওডোরা নামে একটি মেয়ে আসে। থিওডোরা বলে, জলের থেকে তাড়াতাড়ি উঠে এসো, জলের মধ্যে জলপরি আছে, এমনিতে তো খুবই সুন্দর, কিন্তু এরা খুব কামড়ায়। অজ বলে, জলপরি শুধু গল্পে হয়, সত্যিকারের জলপরি হয় না। তখনই ছোট ছোট জলপরি অজকে কামড়াতে থাকে। অজ তাড়াতাড়ি করে জলের উপরে উঠে আসে। অজ অবাক হয়ে থিওডোরাকে জিজ্ঞেস করে, এটা কোন জায়গা? থিওডোরা বলে, এই জায়গাটির নাম ল্যান্ড অফ ওজ, মানে ওজের দুনিয়া। সে থিওডোরাকে বলে, আমার নাম অজ, আর সে তার জাদু দিয়ে একটি ফুল বানিয়ে থিওডোরাকে দেয়। থিওডোরা এটা দেখে খুব খুশি হয়ে বলে, রাজার ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। সে বলেছিল আমাদের রক্ষা করার জন্য আকাশ থেকে এক জাদুকর অজের দুনিয়ায় আসবে, আর সে এখানে রাজত্ব করবে। অজ বলে, তোমার মানে আমি এখানে রাজা হব, আমার মহল হবে? থিওডোরা বলে, হ্যাঁ। অজ বলে, পেট ভরে খাওয়া পাবো? থিওডোরা বলে, তুমি সব কিছু পাবে এখানে, কিন্তু তুমি সত্যিকারের জাদুকর তো? অজ মিথ্যা বলে দেয়। সে বলে, হ্যাঁ, আমি জাদুকর। তখনই তারা সেখানে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। থিওডোরা বলে, তুমি যদি শয়তান উইচের সৈন্যদের খাওয়া না হতে চাও তবে পালাও এখান থেকে। তারা দুজন এখান থেকে পালিয়ে এক জায়গায় লুকিয়ে পড়ে। ফলে শয়তান উইচের সেনারা তাদের দেখতে না পেরে এখান থেকে চলে যায়। অজ থিওডোরাকে জিজ্ঞেস করে, এরা কারা? থিওডোরা বলে, এখানে একজন শয়তান উইচ আছে, এরা তার সৈন্য। অজ বলে, আমার উইচ একদম পছন্দ না। থিওডোরা বলে, আমিও একজন উইচ, কিন্তু আমি ভালো মনের উইচ, আমি কারো ক্ষতি করি না। অজ থিওডোরার কথা বিশ্বাস করে না। সে বলে, তুমি যদি উইচ হও তাহলে তোমার ঝাড়ু কোথায়? থিওডোরা অবাক হয়ে জিজ্ঞেস করে, ঝাড়ু দিয়ে আমি কি করব? অজ বলে, কি করবে আবার, ঝাড়ু দিয়ে উড়বে। অজ বলে, এই শয়তান উইচটা কতটা নিষ্ঠুর? থিওডোরা বলে, খুব নিষ্ঠুর। সে রাজত্ব করার জন্য তার নিজের বাবা মানে আমাদের রাজাকে বিষ দিয়ে মেরে ফেলেছে। এর জন্য আমার দিদি তাকে রাজ্য থেকে বের করে দিয়েছে। আমার দিদিও তোমার জন্য অপেক্ষা করছে।
এবার অজ তার স্বভাব মতো থিওডোরার সাথে ফ্লার্ট করা শুরু করে দেয়। তারা দুজন একসাথে ডান্স করে, থিওডোরাকে কিসও করে। থিওডোরা বলে, আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি তোমাকে পাবো, হয়তো আমার জন্ম তোমার জন্যই হয়েছে। আসলে থিওডোরা অজকে ভালোবেসে ফেলেছে। অজও মিথ্যা বলে দেয়, সে বলে আমারও এমনই মনে হয়। এরপর তারা যখন এখান থেকে বেরিয়ে রাজ্যের দিকে যাচ্ছিল, তখন তারা এক উড়ন্ত বাদরকে গাছের শিকড়ের সাথে আটকে থাকতে দেখে। থিওডোরা বলে, তোমার একে সাহায্য করা উচিত। অজ বাদরটির সামনে গিয়ে গাছের শিকড়গুলি কেটে দেয় এবং বলে, তোমার গাছের শিকড় দেখে এত ভয় পাওয়ার দরকার নেই। বাদরটি বলে, আমি গাছের শিকড় দেখে ভয় পাচ্ছি না, তোমার পেছনে দেখো। অজ তার পিছনে তাকিয়ে দেখে একটি সিংহ তার দিকেই আসছে। অজ তার জাদুর সাহায্যে লাল রঙের একটি ব্লাস্ট করে সিংহের সামনে। এতে সিংহ ভয় পেয়ে পালিয়ে যায়। এটা দেখে বাদরটি ও থিওডোরা অবাক হয়ে বলে, তুমি একজন মহান জাদুকর। বাদরটি বলে, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি সারা জীবন আপনার গোলামি করব, আপনি যেটা বলবেন সেটা করব। যদিও অজ তাকে বলে, এসব করার দরকার নেই, তোমাকে আমার গোলামি করতে হবে না। কিন্তু বাদরটি বলে, আমি এখন শপথ নিয়ে নিয়েছি। আসলে বাদরটি খুব উৎসাহিত ছিল, তাই সে মনে করছিল অজ একজন মহান জাদুকর। এরপর বাদরটিও তাদের সাথে রাজ্যের দিকে যেতে থাকে। কিন্তু কিছু দূর যাওয়ার পর যখন থিওডোরা তাদের সামনে ছিল না, তখন অজ বাদরটিকে বলে দেয়, আমি কোনো মহান জাদুকর না। এটা শুনে বাদরটি রেগে যায়। সে বলে, তুই এটা আগে কেন বলিসনি যখন আমি শপথ নিচ্ছিলাম? অজ বলে, ভদ্রভাবে কথা বলো, আর এমনিতেও তুমি এখন শপথ নিয়ে নিয়েছো। আমাদের অজের দুনিয়ার লোকেদের বিশ্বাস করাতে হবে আমি একজন জাদুকর, আর এটাতে তুমি আমাকে সাহায্য করবে। এরপর তারা তিনজন মহলে গিয়ে থিওডোরার দিদি ইভানোরার সাথে দেখা করে। ইভানোরা আগে রাজার পরামর্শদাতা ছিল। সে অজকে বলে, এখন থেকে আমি তোমার পরামর্শদাতা। অজ আসাতে ইভানোরা খুশি না, সে অজের উপর সন্দেহ করে। ইভানোরা অজকে বলে, তুমি আমাকে কোনো জাদু দেখাও। অজ বলে, ঠিক সময় আসলে আমি তোমাকে জাদু দেখাবো। এরপর ইভানোরা অজকে রাজার ধন সম্পদের কাছে নিয়ে যায়। এত সোনা দেখে অজ খুব খুশি হয়ে যায়। সে বলতে থাকে, এই সোনা আমার, আমি এখানে রাজা। ইভানোরা বলে, এগুলো এখনও তোমার না, তুমি রাজা হওয়ার পর এগুলো তোমার হবে। আর ভবিষ্যৎবাণীর হিসাবে তোমাকে রাজা হওয়ার জন্য আগে শয়তান উইচকে মারতে হবে। অজ বলে, সত্যি কি এটা ভবিষ্যৎবাণী ছিল? ইভানোরা বলে, হ্যাঁ, তুমি শয়তান উইচের কাছে গিয়ে তার জাদুর কাঠিটি ভেঙে দিবে, যেটার মধ্যে তার জীবন আছে, আর ওটা ভাঙতেই সব কিছু ঠিক হয়ে যাবে, সে মারা যাবে, আবার রাজ্যে শান্তি ফিরে আসবে। অজ সোনার লোভে শয়তান উইচকে মারতে রাজি হয়ে যায়, কিন্তু যাওয়ার আগে সে একবার থিওডোরার সাথে দেখা করতে চায়। ইভানোরা বলে, আমি ওকে সব বলে দেব, তুমি শুধু ওই শয়তান উইচকে মেরে ভবিষ্যৎবাণী সত্যি করো। এরপর অজ ও তার বাদরটি সেই দিকে যেতে থাকে যেদিকে শয়তান উইচ থাকে। সেখানে যাওয়ার সময় তারা রাস্তায় চীনামাটির পুতুলদের একটি গ্রাম দেখতে পায়, কিন্তু তারা দেখে সেই গ্রামটি শয়তান উইচের সৈন্যরা নষ্ট করে দিয়েছে। সেখানে তারা একটি চীনামাটির পুতুলকে কাঁদতে দেখে। সে বলে, শয়তান উইচের সৈন্যরা আমাদের গ্রাম নষ্ট করে দিয়েছে আর আমার পা দুটিও ভেঙে দিয়েছে, আর আমি এখন কখনো হাঁটতে পারবো না। অজ বলে, ওরা এমন কেন করেছে? পুতুলটি বলে, আপনার আসার খবর পাওয়ার পর আমরা সবাই খুশিতে নাচছিলাম, কিন্তু এটা শয়তান উইচের ভালো লাগেনি, তাই তার সৈন্যরা আমাদের গ্রাম নষ্ট করে দিয়েছে। অজ বলে, তুমি চিন্তা করো না। এরপর অজ একটি আঠা দিয়ে পুতুলটির পা জোড়া লাগিয়ে দেয়। চীনামাটির পুতুলটি এতে খুব খুশি হয়ে অজকে জড়িয়ে ধরে। সে বলে, আপনি সত্যি একজন মহান জাদুকর। আর এরপর অজ, বাদর এবং চীনামাটির পুতুলটি তাদের যাত্রায় বেরিয়ে পড়ে।
এরা তিনজন শয়তান উইচের কাঠিটি ভেঙে তাকে শেষ করে দিতে চায়। এরপর তারা শয়তান উইচের এলাকাতে পৌঁছে যায়। এখানে পৌঁছে তারা একটি কালো ছায়াকে দেখতে পায়। এটা দেখে তারা বুঝে যায় এইটাই শয়তান উইচ। অজ শয়তান উইচের কাঠিটি নেওয়ার জন্য চুপ করে যেতে থাকে। অজ শয়তান উইচের কাঠিটি পেয়ে যায় আর এবার সেটা ভাঙতেই যাচ্ছিল, তখনই শয়তান উইচ তাদের সামনে এসে যায়। তারা তিনজন ভয় পেয়ে যায়। তখন তারা দেখতে পারে এটা খুব সুন্দর একজন মেয়ে। মেয়েটি বলে, আমার নাম গ্লিন্ডা, আমি একজন ভালো মনের উইচ। অজ বলে, কিন্তু ইভানোরা তো বলেছিল তুমি শয়তান উইচ। গ্লিন্ডা বলে, শয়তান উইচ আমি না, ও নিজে। ও আমাদের রাজা মানে আমার বাবাকে বিষ দিয়ে মেরে ফেলে, আর এটার দোষ আমার ওপরে দিয়ে আমাকে রাজ্য থেকে বের করে দেয়। ইভানোরা তার ছোট বোন থিওডোরাকেও এটা বিশ্বাস করিয়ে দেয় আমি আমার বাবাকে মেরেছি, আর এখন থিওডোরাও ভাবে আমি শয়তান উইচ। অন্যদিকে ইভানোরা এসব দৃশ্য তার জাদুর বলে দেখতে পারছিল। এটা দেখে ইভানোরা রেগে যায়। সে বলে, তুমি কতদিন বাঁচবে গ্লিন্ডা আমার থেকে? তখনই সেখানে থিওডোরা এসে ইভানোরাকে জিজ্ঞেস করে, তুমি কি অজকে দেখেছো? ইভানোরা বলে, হ্যাঁ, তুমি নিজেই দেখে নাও। এটা বলে সে বলের মধ্যে অজকে দেখায়। থিওডোরা বলে, অজ গ্লিন্ডার সাথে দেখা করতে গেছে, এর মানে সে গ্লিন্ডাকে মেরে দিবে আর ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাবে। ইভানোরা বলে, হ্যাঁ, তুমি সত্যি বলছো। তখনই ইভানোরা তার জাদু দিয়ে থিওডোরার নজর এড়িয়ে একটি কাঠের বক্স বানায়। থিওডোরা এই বক্সটি দেখে অবাক হয়ে যায়। সে বলে, তুমি এটা কোথায় পেলে? ইভানোরা বলে, এটা আমাকে অজ দিয়েছে। কালকে রাতে ও আমার ঘরে এসেছিল, ও আমাকে ডান্স করাও শিখিয়েছে, আর এরপর এই বক্সটি দিয়েছে, এটা আমাদের ভালোবাসার চিহ্ন। এটা শুনে থিওডোরার মন খারাপ হয়ে যায়, কারণ অজ এমনই একটি বক্স ভালোবাসার চিহ্ন হিসাবে তাকেও দিয়েছিল। থিওডোরা বলে, অজ আমাকে বলেছিল আমি তার রানী হব। ইভানোরা বলে, ও আমাকেও এটা বলেছিল। এটা শুনে থিওডোরা কাঁদতে থাকে, সে ভীষণ রেগে যায়। থিওডোরা বলে, এটা মূল্য অজকে দিতে হবে। ইভানোরা বলে, যাও গিয়ে অজ আর গ্লিন্ডাকে মেরে দাও। থিওডোরা বলে, আমি এটা করতে পারবো না, আমি ওকে ভালোবাসি। ইভানোরা বলে, ভালোবাসাকে ভুলে যাও আর বদলা নেওয়াকে বেছে নাও, আমি এতে তোমার সাহায্য করব। এরপর ইভানোরা থিওডোরাকে একটি সবুজ আপেল দিয়ে বলে, এটা খাও, এটা খেতেই তোমার পুরো জীবন বদলে যাবে, আর আমরা দুজন মিলে এখানে রাজত্ব করব। আপেলটি খেতেই থিওডোরা বুঝে যায় শয়তান উইচ গ্লিন্ডা না, বরং তার দিদি ইভানোরা। থিওডোরা বলে, তাহলে তুমি শয়তান উইচ? ইভানোরা বলে, হ্যাঁ, আর এবার আমি তোমাকে ভালো উইচ থেকে মুক্তি দিব, আর খুব তাড়াতাড়ি তোমার মধ্যে অনেক শক্তি এসে যাবে, শয়তান উইচের শক্তি। আর তখনই থিওডোরা বদলাতে শুরু করে, সে ভয়ঙ্কর রূপ ধারণ করে। থিওডোরা বলে, আমি বদলা নিব, অজের থেকে আমি বদলা নিব। থিওডোরার কাছে যে ভালো মন ছিল, এই আপেলটি খাওয়ার পর সেটা এখন পুরোপুরি বদলে গেছে, আর সে এখন গ্লিন্ডা ও অজের থেকে বদলা নিতে চায়। থিওডোরা বদলা নেওয়ার জন্য সেখান থেকে বেরিয়ে যায়। এরপর ইভানোরা তার সৈন্যদের পাঠিয়ে দেয় অজ ও গ্লিন্ডার উপরে হামলা করার জন্য। ইভানোরা সৈন্যরা তাদের উপরে হামলা করে দেয়, কিন্তু অজ ও গ্লিন্ডা তাদের দুজন সাথী বাদর ও চীনামাটির পুতুলের সাথে ওখান থেকে পালিয়ে যায়। তারা এক জায়গায় এসে পৌঁছায় যেখানে অজের দুনিয়ার লোকেরা থাকে।
আসলে এই শহরটি অদৃশ্য সুরক্ষার দেওয়াল দিয়ে ঘেরা ছিল, আর তারা এই দেওয়ালের ভিতরে ঢুকে পড়ে। তখনই তারা আকাশে কালো ধোঁয়া দেখতে পায়, যেটা সেই অদৃশ্য দেওয়াল ভাঙার চেষ্টা করছিল। গ্লিন্ডা বলে, এই দেওয়ালকে কেউ ভাঙতে পারবে না, কিন্তু তখনই সেই দেওয়াল ভেঙে যায় আর তারা তাদের সামনে থিওডোরাকে দেখতে পায়, যার পুরো চেহারা বদলে গেছে আর সে এখন এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। থিওডোরা অজকে তার শক্তি দিয়ে হাওয়ায় তুলে দেয়। থিওডোরা অজকে মারতেই যাচ্ছিল, তখনই গ্লিন্ডা তাকে আটকে দেয়। গ্লিন্ডা বলে, তুমি কি করছো তুমি নিজেই বুঝতে পারছো না। তোমার বোন তোমাকে জাদু দিয়ে বদলে দিয়েছে, তোমার চেহারা পাল্টে দিয়েছে। থিওডোরা বলে, তোমরা বোকা, তাই তোমরা এর উপরে বিশ্বাস করছো। এরপর সে গ্লিন্ডাকে বলে, আমি খুব তাড়াতাড়ি আমার দিদির সাথে এখানে আসব আর তোমাদের সবার থেকে বদলা নিব। গ্লিন্ডা বলে, তুমি আমাদের কমজোর ভেবো না, আমরা তোমার সাথে লড়াই করব এবং জিতব, কারণ এখন আমাদের সাথে জাদুকর আছে। থিওডোরা বলে, আমি যখন এরপর আসব তখন সবার আগে এই জাদুকরকে মারব, তখন তোমরা বুঝতে পারবে এ কেমন মিথ্যাবাদী ও কমজোর ব্যক্তি। এরপর থিওডোরা একজন মহিলার থেকে একটি ঝাড়ু নিয়ে বলে, এটারই অভাব ছিল। এরপর সে ওখান থেকে উড়ে চলে যায়। এরপর আমরা দেখি অজ এখান থেকে চলে যেতে চায়। গ্লিন্ডা তাকে আটকাতে নেয়, কিন্তু অজ বলে, আগে তো একজন শয়তান উইচ ছিল আর এখন দুইজন, আর পরের জন তো আমাকে মারতে পর্যন্ত চায়। আমার মধ্যে কোনো শক্তি নেই, আমি কোনো জাদুকর না। গ্লিন্ডা বলে, আমি জানি তুমি জাদুকর না, তোমার মধ্যে কোনো শক্তি নেই, কিন্তু তাও তুমি এখানে, এটা কোনো তো কারণ নিশ্চয়ই আছে। তখনই সেখানে চীনামাটির পুতুলটি এসে বলে, আমার ঘুম আসছে না। গ্লিন্ডা বলে, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। পুতুলটি বলে, আমাকে আমার বাবা ঘুম পাড়িয়ে দিত। এটা শুনে অজ তাকে বিছানায় শুইয়ে দেয়। পুতুলটি অজকে বলে, তুমি কি ইচ্ছা পূরণ করো? অজ বলে, না, আমি ইচ্ছা পূরণ করি না। পুতুলটি বলে, আমাদের পুরনো রাজা ইচ্ছা পূরণ করত। অজ বলে, আমি জানি। সে বলে, আমি যে দুনিয়া থেকে এসেছি ওখানে আসল জাদু হয় না। পুতুলটি বলে, আপনি জাদুকর না হলেও আপনি কখনো হার মানেন না। এটা শুনে অজের মাথায় একটি বুদ্ধি আসে। সে গ্লিন্ডার কাছে গিয়ে একটি জাদুর বই দেখিয়ে বলে, আমি আসল জাদুকর তো না, কিন্তু আমি হাতের কৌশল, মায়াজাল, ধোকা এসব কিছু তৈরি করতে পারি, আর এর জন্য আমার অনেক লোকের দরকার পড়বে। আমি আমার জীবনের এমন এক শো করব যেটা অজের দুনিয়ার লোকেদের সারা জীবন মনে থাকবে। এরপর অজ এখানে লোকেদের কাছে গিয়ে বলে, আমাদের এমন একটি মেশিন বানাতে হবে যার ছবি হাওয়াতে দেখা যাবে। এরই সাথে তারা আরও অনেক জিনিস বানায়। অজ তাদের বারুদ বানানো শেখায়। এরপর সেই দিন এসে যায় যখন তারা সেই মহলে হামলা করবে যেখানে ইভানোরা ও তার বোন থিওডোরা থাকে। তারা সবাই সেখানে পৌঁছে যায়। ইভানোরা ও তার বোন উপর থেকে দেখছিল, তখনই সেখানে চারদিক মেঘে ঢেকে যায়, তারা কিচ্ছু দেখতে পারছিল না। তখনই তারা দেখে অনেকগুলো মানুষের ছায়া তাদের দিকেই আসছে। ইভানোরা তার সৈন্যদের মানুষদের মারতে পাঠায়, কিন্তু সৈন্যরা গিয়ে দেখে ওখানে কোনো মানুষ নেই। অজ ও তার লোকেরা এখানে একটি ভ্রমের সৃষ্টি করেছিল। আসলে এখানে মানুষের আকারে অনেকগুলো পুতুল ছিল। যেভাবে ট্রেন চলে তেমনভাবেই এখানে ট্র্যাক বানানো ছিল, আর সেই ট্র্যাক দিয়েই পুতুলগুলো আস্তে আস্তে আগাচ্ছিল। আর যে ফুলের বাগান দিয়ে পুতুলগুলো যাচ্ছিল সেগুলি খুবই বিষাক্ত ছিল। এর জন্য শয়তান উইচ ইভানোরা সৈন্যরা যখন এখানে আসে তখন তারা গভীর ঘুমের মধ্যে চলে যায়।
কিন্তু গ্লিন্ডাকে ইভানোরা দুজন সৈন্য ধরে ফেলে এবং তাকে মহলের দিকে নিয়ে যেতে থাকে। গ্লিন্ডার জাদুর কাঠিটি নিচে পড়ে গেছিল, যেটাকে ইভানোরা খুঁজছিল। ইভানোরা কাঠিটি নেওয়ার আগেই সেটা চীনামাটির পুতুলটি পেয়ে যায়, আর সেটা নিয়ে পুতুলটি মহলের ভিতরে যেতে থাকে, যাতে এটা সে গ্লিন্ডাকে ফিরিয়ে দিতে পারে। অন্যদিকে আমরা দেখি অজ বেলুন নিয়ে মহলে সেই জায়গায় যায় যেখানে অনেক সোনা আছে, আর সে সোনা নিয়ে তার বেলুনে রেখে সেখান থেকে চলে যেতে থাকে। নিচে থেকে এটা সবাই দেখছিল। ইভানোরা গ্লিন্ডাকে সবার সামনে বেঁধে রেখেছিল। থিওডোরা গ্লিন্ডাকে বলে, ওই দেখো তোমাদের মহান জাদুকর এখান থেকে পালাচ্ছে। থিওডোরা তার জাদু দিয়ে অজের বেলুনের মধ্যে হামলা করে। এতে অজের বেলুনে আগুন লেগে যায় এবং সেটা নিচে পড়ে যায়। সবাই মনে করে অজ মারা গেছে, সবার মন খারাপ হয়ে যায়। ইভানোরা বলে, জাদুকরের সম্পর্কে ভবিষ্যৎবাণীটি ভুল ছিল, তোমাদের জাদুকর মারা গেছে। অজের বেলুনটি যেখানে ভেঙে পড়ে ওখানে বাদরটি দাঁড়িয়ে কাঁদছিল। তখনই তার সামনে এক ব্যক্তি আসে, আর এটা ছিল অজ। সে তার ড্রেস বদলে এখানে আসে। আসলে বেলুনটি যখন ভেঙে পড়ে তখন বেলুনে অজ ছিলই না। অজ বলে, এবার আসল জাদু দেখানোর সময় এসে গেছে। ওদিকে থিওডোরা ও ইভানোরা দুজন শয়তান উইচ গ্লিন্ডাকে মারতেই যাচ্ছিল। তখনই অজের বেলুন যেখানে পড়ে সেখানে একটি ব্লাস্ট হয়, আর সেই ব্লাস্টের ধোয়ার মধ্য থেকে অজের বিশাল বড় চেহারা বেরিয়ে আসে। অজ বলে, তোমরা কি মনে করেছিলে তোমরা আমাকে মেরে ফেলবে? আমি একজন মহান জাদুকর, আমাকে কেউ মারতে পারবে না। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। অজ বলে, অজের দুনিয়ার লোকেরা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের কিচ্ছু করব না। ইভানোরা তার সৈন্যদের বলে, যাও একে মেরে দাও। ইভানোরা সৈন্যরা অজের দিকে অনেক বল্লম ছুঁড়ে মারে, কিন্তু এতে তার কিচ্ছু হয় না, কারণ এই ধোয়ার মধ্যে সে ছিলই না, সে এক মেশিনের মধ্যে বসেছিল, তার প্রতিচ্ছবি কেবল এই ধোয়ার মধ্যে দেখাচ্ছিল। ইভানোরা সৈন্যরা যখন দেখে তাদের হামলায় অজের কিচ্ছু হচ্ছে না, তখন তারা ভয়ে এখান থেকে পালিয়ে যায়। অজ বলে, এবার দেখো আমি আকাশ থেকে তারা ছুঁড়ে তোমাদের মেরে ফেলবো। তখনই আকাশে আতশবাজি হতে থাকে। আসলে এখানে লোকেরা জানে না আতশবাজি কি জিনিস। যখন ইভানোরা এসব দেখে তখন সে ভয় পেয়ে যায়। সে বলে, এটা আসল জাদু, আর সে এখান থেকে পালিয়ে যায়। কিন্তু থিওডোরা এখান থেকে পালায় না। থিওডোরা অজকে বলে, আমি তোমাকে মারতে না পারলেও তুমি যাকে ভালোবাসো তাকে মেরে ফেলবো। থিওডোরা গ্লিন্ডাকে মারার আগেই চীনা মাটির পুতুলটি চুপ করে গ্লিন্ডাকে তার জাদুর কাঠি দিয়ে দেয়। থিওডোরা পিছনে তাকিয়ে দেখে ওখানে গ্লিন্ডা নেই। সে রাগের বশে অজের দিকে আগুনে গোলা ছুটতে থাকে, কিন্তু এতে অজের কিচ্ছু হয় না, কারণ ওটা শুধু ধোয়া, ওটা একটা ভ্রম। আর যখন অজের লোকেরা থিওডোরার দিকে আতশবাজি মারতে থাকে তখন থিওডোরা ভয় পেয়ে এখান থেকে পালাতে থাকে। অজ বলে, তোমার সাথে যা হয়েছে তাতে তোমার কোনো দোষ নেই। আর এইভাবেই ওই দুজন বোনের হার হয়। অজ বলে, আমার মৃত্যুর রহস্য যেন কেউ কখনো না জানে, সবাই যাতে এটাই মনে করে আমি তাদের রক্ষা করতে গিয়ে মারা গেছি, কারণ ওই দুইজন শয়তান উইচ হয়তো আবার আসবে, তখন আমাদের মেশিন আবার কাজে লাগবে। এরপর সে সবাইকে সোনা দেয়। অজ গ্লিন্ডাকে পর্দার পেছনে নিয়ে গিয়ে বলে, তুমি আমাকে ভালো মানুষ বানিয়েছো। আর এরই সাথে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। আর তোমরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।